আসসালামু আলাইকুম। আজকে আমরা ডিসি সার্কিটের পঁচিশ নম্বর ক্লাসে আছি। এখানে আমাদের সার্কিটে যেটা বের করতে বলছে এটা হচ্ছে বি জিরো। হ্যাঁ, এখানে ফাইভ ফাইভ ওহম রেজিস্টার আর তে যে ভোল্টেজটা এটা বের করতে হবে। এখন দেখেন, যদি আমি ফাইভের জন্য ভোল্টেজ বাই করি তাহলে আই লাগবে। এখানে আমরা জানি V equal to I R. I এর মানটা বের হলে আর এর মান পাঁচ আছে, তাহলে এখানে কি পরিমাণ ড্রপ হবে এটা বের হবে। তাহলে আমরা প্রথমে দেখেন এই দুটো সিরিজ আছে, হ্যাঁ, তাহলে আমার পাঁচ আর নয় কত, চোদ্দো। তাহলে দুইটা মিলে একটা বানালাম রেজিস্টার, আর চোদ্দো এটা বাকিগুলো রেজিস্টার এভাবে আছে। এখন দেখেন আর একটু সিম্পলিফাই করি, কারেন্টটা এখানে এই দুই পথে ভাগ হয়েছে, এখানে এসে এই পথ দিয়ে কারেন্ট এসে এই পথে আর এই পথে ভাগ হয়েছে। তাহলে এই দুটো প্যারালাল, চোদ্দো চোদ্দো প্যারালাল করলে সাত হয়। হ্যাঁ, তাহলে চোদ্দো চোদ্দো প্যারালাল করলে যদি সাত হয়, এই দুইটা প্যারালাল করলাম রেজিস্টার, আর বাকি রেজিস্টারগুলো ঠিক রাখছি এখানে। হ্যাঁ, তারপরে দেখেন এগারো আর সাত এই দুটা সিরিজ আছে, এগারো আর সাত সিরিজ হইল কত হইল যোগ করলে এখানে এগারো আর সাত, এই দেখেন এগারো আর সাত যোগ করলাম কত হইলো আঠারো ওহম রেজিস্টার। এখন দেখেন এটা আর এটা কি আছে, প্যারালাল আছে, যেহেতু কারেন্ট এই পথে আসছে এই পথে এই পথে ভাগ হয়েছে, তাহলে আঠারো আঠারো প্যারালাল করলে কত হয় নয় হয়। এই দুটো আমি প্যারালাল করলাম, এটা এখানে আর এটা রয়ে গেছে, এই দুটো প্যারালাল করলাম। হ্যাঁ, এই দুটো প্যারালাল করলে তো নয় হয়, আর এই তেরো বাইশ তেরো বাইশ ওয়ান রয়ে গেছে। এখন দেন তেরো আর নয় কত হবে, সিরিজ হবে, সিরিজ হলে কত হবে তেরো আর নয় বাইশ হবে। আমরা এখানে এটা দিচ্ছি, দেখেন যে তেরো যোগ নয় কত বাইশ, আর বাকি রেজিস্টারগুলো সেম রাখছি। এখন এটা এটা দেখেন কারেন্টটা এই পথে এখানে গিয়ে এই পথে এই পথে ভাগ হয়, তাহলে বাইশ আর বাইশ প্যারালাল করলে এগারো হয়। এই দুটো প্যারালাল করে এটা করছি, আর বাকি রেজিস্টার রয়ে গেছে। আর এখন কি এটা সিরিজ না, তাহলে এগারো আর এক কত বারো, তাহলে টোটাল রেজিস্ট্যান্স কত এগারো যোগ এক বারো। তাহলে আই কত হবে, IT total voltage বা টোটাল রেজিস্ট্যান্স কত হলো দুই অ্যাম্পিয়ার। তাহলে দেখুন এখন আমরা প্রথমে আমাদের কি করতে হবে, যদি আমি এখানে কারেন্ট নিয়ে আসতে চাই, প্রথম কারেন্টটা এই পথে এই পথে বের হয়েছে, হ্যাঁ সাপ্লাই থেকে সাপ্লাই থেকে বের হইয়া এই পয়েন্ট থেকে দুইটা ভাগ হয়েছে, এই পয়েন্ট থেকে এই ভাগে চলে আসছে এক ভাগ, এই ভাগে চলে গেছে আরেক ভাগ। আবার দেন কোন জায়গায় গিয়ে একত্রিত হয়েছে, এই পয়েন্টে একত্রিত হয়েছে, এখান থেকে গিয়ে এই পথে একত্রিত হয়েছে। তাহলে দেখেন এই যেখান থেকে ভাগ হয়েছে আর যেখানে একত্রিত হয়েছে এখানে দুইটা পথ ব্যবহার করছে, এটা একটা পথ আর এই পথে গিয়া আবার এই পথে বিভিন্ন পথে ভাগ হয়ে এইখানে আসছে। তাহলে এটা একটা শাখা আর এই এইগুলো সব মিলাইয়া একটা শাখা। তাহলে যদি আমি দেখেন এই পথের কারেন্ট বাই করতে চাই, এই পথের কারেন্ট, তাহলে আমার কি করতে হবে, এই পুরা পথটা এটা একটা শাখা পাইছি। কারেন্ট ডিভাইডার রুল সবসময় দুই শাখার মধ্যে দুই শাখার মতো ব্যবহৃত হয়। এই জন্য আমি কি করবো, এই সব মিলাইয়া একটা শাখা বানাবো। দেন এই সব মিলাই একটা শাখা কোথায় বানাইছিলাম, এই রেজিস্টর, এই যে এই রেজিস্টর আর এইটা আমি রাখলাম আর কি, এই দুইটা রাখলাম এখানে বাইশ আর এক, আর এই যে বাইশ ওহম রেজিস্টর পাইছি এই সবগুলো কম্বাইন করে এটা বাইশ পাইছি। হ্যাঁ, এইখানে যে কারেন্টটা বের করব, এইখানে এই কারেন্টটাই এই কারেন্ট, এই পথের কারেন্ট, এই তেরো ওহম রেজিস্টর প্লাস নাইন, এই পথের কারেন্টটা বের হবে আর কি। তাহলে দেখেন যখন আমরা এটা কনভার্ট করে এটা নিয়ে আসলাম, তাহলে দেখেন এই যদি আমি এই পথের নাম দিছি I thirteen, হ্যাঁ, তাহলে আমি এখানে দেন নিচে আমি একটু দিছি I thirteen total current into এইটার বিপরীত শাখা কত বাইশ, এখানে দিলাম বাইশ ভাগ দুই পথের যোগফল। কারেন্ট ডিভাইডার হলো হলো যে দুইটা ব্রাঞ্চ আছে শাখা আছে এই দুইটা যোগফল, তাহলে বাইশ বাইশ চুয়াল্লিশ। তাহলে এটা ক্যালকুলেশন করলাম, আইটির মান টু, বাইশ চুয়াল্লিশ ওয়ান এম্পিয়ার। এখন আমি এই সার্কিটে কারেন্ট পেয়েছি, এই সার্কিট কারেন্ট পাওয়া মানে কি, এই পথ এই এই জায়গার কারেন্ট পাওয়া মানে কি, এই এইখানের কারেন্ট পাওয়া, এইখানে কারেন্ট পাই গেছি কত এম্পিয়ার, দেখেন I thirteen one ampere current পেয়েছি। হ্যাঁ, ওয়ান এম্পিয়ার। এই ওয়ান এম্পিয়ার কি হবে, এখানে আসছে এই পয়েন্টে, এই পয়েন্ট থেকে পৃথক হয়েছে, আবার দেখেন এই পথে গিয়ে এই পথে গিয়ে আবার এই পথে গিয়ে এই পথে গিয়ে আবার এই জায়গায় একত্রিত হয়েছে। তাহলে আমার এইটা একটা শাখা আর এই সব মিলাইয়া আরেকটা শাখা। তাহলে এটা আমি কোথায় করছি দেখেন, এই যে এখানে করছি। হ্যাঁ, দেখেন এই যে এটা কি ছিল আমার আঠারো, হ্যাঁ আঠারো, আর আমি কি করছি এখানে আর এই সবগুলো রেজিস্টরে এই যে সিরিজ, সিরিজের সাথে প্যারালাল, প্যারালাল সাথে সিরিজ, সিরিজ করে কোনটা করছি দেখেন, এই যে এটা করছি, এটার ভিতরে সবগুলো রেজিস্টার মিনিমাইজ করা আছে। তাহলে যদি আমি এই পথের কারেন্ট বাই করি, হ্যাঁ এই পথের কারেন্ট পাওয়া মানে এই আই এলিভেনের কারেন্ট পাওয়া। তাহলে দেখেন আই এলিভেনের কারেন্ট বের করতেছি, I thirteen যে কারেন্টটা আমরা একটু আগে বের করলাম, হ্যাঁ এইখানে আসছিল যে I thirteen, এই কারেন্টটা কয়টা ভাগ হয়েছে, এই ভাগ এই ভাগ, আমরা এই শাখার বের করবো। তাহলে এটার বিপরীত শাখা কত, আঠারো যোগ এই দুই শাখার যোগফল, এই দুই শাখার যোগ আঠারো আঠারো ছত্রিশ। তাহলে ক্যালকুলেশন করলাম জিরো পয়েন্ট ফাইভ এম্পিয়ার। তাহলে I eleven পেয়ে গেছি জিরো পয়েন্ট ফাইভ এম্পিয়ার। তাহলে আমি প্রথম সার্কিটে চলে যাই, তাহলে দেখেন I eleven পাইছি জিরো পয়েন্ট ফাইভ এম্পিয়ার। এটা এসে কয় ভাগে ভাগ হইতেছে, এই ভাগে এই ভাগে। তাহলে যদি আমি এই ভাগের, তাহলে এখান থেকে ভাগ হইতেছে, হ্যাঁ এইখান থেকে এখান থেকে ভাগ হয়েছে, এই পথে আসছে আর এই পথে আসছে। তাহলে এইটা একটা শাখা আর এই দুইটা মিলাইয়া একটা শাখা। আমি এই শাখাটা বের করবো, হ্যাঁ তাহলে এই শাখাটা বের করেন, তাহলে আমি এটার নাম দিলাম I five, এটার নাম দিলাম কি, এই পথের নাম দিলাম I five. তাহলে I five দেন, তাহলে দেখেন আমরা লিখলাম এই যে এখানে I five I eleven current আসছে, এটার বিপরীত শাখা কত, দেখেন এই যে এটার বিপরীত শাখা কত, আই এই শাখাটা বের করতেছি, হ্যাঁ, তাহলে এটা বিপরীত শাখা কত চোদ্দো, হ্যাঁ, তাহলে চোদ্দো বা এই শাখা যোগ এই শাখা, তাহলে চোদ্দো যোগ চোদ্দো আঠাশ, তাহলে এটা হিসাব করে বের করলাম, then zero point two five ampere. তাহলে আমার এখান দিয়ে কত আসতে পারেন zero point two five ampere. তাহলে এখানে যদি বি জিরো হয়, B zero I R, I এর মান কত zero point two five, R এর মান পাঁচ, হ্যাঁ, তাহলে দেখেন এখানে এই যে B zero I five into R point two five, I ফাইভের মান ইন্টু ফাইভের মান কত one point two five, B zero মান টু পয়েন্ট ফাইভ ভোল্ট। আমাদের এই অঙ্কে বি জিরোর মান বের করতে বলছে, এই জন্য আমরা এটা বি জিরোর মান বের করলাম। আর সামনেও ইনশাল্লাহ আর অঙ্ক নিয়ে আসবো। আপনারা যারা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন ইনশাল্লাহ। আর যদি কোনো প্রবলেম হয় হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আসসালামু আলাইকুম।